প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব তিন সমান কিভাবে পাঁচ হয়। তো বন্ধুরা চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ এক যোগ এক যোগ এক, এক যোগ এক দুই, দুই এর সঙ্গে এক যোগ করলে আমরা পাবো তিন, কিন্তু এখানে আছে পাঁচ। তো বন্ধুরা এখন তোমরা দেখো যে শূন্যর সঙ্গে যদি আমি শূন্য সমান শূন্য লিখি, এটার মধ্যে আসলে কোনো কিছু ভুল নাই, শূন্য সমান শূন্য। তো এখন এখান থেকে আমরা যে কাজটি করব, তো এখন আমরা এখানে লিখব পনেরো থেকে যদি আমরা এখন আমরা পনেরো বিয়োগ করি তাহলে আমরা পাবো শূন্য, আর পঁচিশ থেকে যদি আমরা পঁচিশ বিয়োগ করি তাহলে আমরা পাবো শূন্য। তো এখন তোমরা এখানে দেখো যে পনেরো যেহেতু আছে, তিন দিয়ে যদি এখন আমরা পাঁচকে গুণ করি তাহলে পাবো পনেরো, আবার তিন দিয়ে যদি আমরা পাঁচকে গুণ করি তারপরে আমরা পাবো পনেরো। তো এখানে আছে পঁচিশ, পাঁচ দিয়ে যদি পাঁচকে গুণ করি আমরা পাবো পঁচিশ, আবার এখান থেকে পাঁচ দিয়ে পাঁচকে আমাদের গুণ করতে হবে তাহলে আমরা পাবো পঁচিশ। তো এখান থেকে দেখো এখানেও তিন এখানেও তিন, তিন আমরা একটা কমন নেব, তাহলে আর থাকতেছে পাঁচ বিয়োগ তিন তো কমন নিয়ে নিছি, আর থাকবে এখানে পাঁচ। তো এখান থেকে তোমরা দেখো যে পাঁচ, এখানে দুই জায়গায় যেহেতু পাঁচ আছে, পাঁচ যদি আমরা কমন নিই তাহলে পাঁচ বিয়োগ, তাহলে আর একটা যেহেতু পাঁচ নিয়ে নিছি আর একটা থাকবে পাঁচ। তো এখান থেকে five minus five, five minus five cancel, তাহলে অতএব থ্রি ইকুয়াল ফাইভ। তো বন্ধুরা ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ।